সুপ্রিয় দর্শক শ্রোতা বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদের সবাইকে আমরা জানিয়ে রাখতে চাই আসন্না ফাউন্ডেশন বরাবরের মতো যে কোনো দুর্যোগে দুর্বিপাকে যে কোনো বিপদে যে কোনো সমস্যা আমরা আমাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে থাকি এবারও তো আর ব্যতিক্রম হয়নি আমরা জানি যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে অগণিত মানুষ হতাহত হয়েছে গত চার পাঁচ দিন যাবৎ নাওয়া খাওয়া কোনো কিছুরই কোন ঠিক ঠিকানা নেই আমরা সকাল থেকে রাত পর্যন্ত একটার পর একটা হসপিটালে হসপিটালে আমরা ঘুরে বেড়িয়েছি এবং যারা হতাহত হয়েছে আন্দোলনে তাদেরকে আমরা আমাদের সহায়তা সাধ্য অনুযায়ী আপনাদের আমানত আমরা তাদের কাছে পৌঁছে দিয়েছি এবং সে কাজটি এখনো চলমান আছে আলহামদুলিল্লাহ আমরা এই কাজটিকে যথাযথ সুন্দর রূপে এমনভাবে করছি যাতে কোনো মানুষ বঞ্চিত না হয় যারা হতাহত আহত হয়েছেন তাদেরকে চিকিৎসা যারা পঙ্গুত্ব বরণ করেছেন বা মৃত্যুবরণ করেছেন আল্লাহ তো শহীদ হয়েছেন তাদের জন্য তাদের পরিবারকে স্বাবলম্বী করবার উদ্যোগ আমরা গ্রহণ করেছি ইতিমধ্যে পাঁচ কোটি টাকা আমরা বিতরণ করবার পরিকল্পনা সমাপ্ত করেছি তবে সব টাকা যে পৌঁছতে পেরেছি তা না অনেকগুলো আমরা প্রসেসিং আছে বাই সিরিয়াল পৌঁছাচ্ছি আর এর বাইরে আরো পাঁচ কোটি টাকা খরচ করার আমাদের পরিকল্পনার কথা আমরা ব্যক্ত করেছি প্রিয় দর্শক এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ যে বন্যা আমাদের দেশের উপর এসে পড়েছে আমরা জানি যে ফেনী কুমিল্লা লক্ষ্মীপুর নোয়াখালী এবং চট্টগ্রামের কিছু এলাকা সহ চাঁদপুরের কিছু এলাকা সহ এদিকে ব্রাহ্মণবাড়িয়া সাইডের কিছু এলাকা সহ পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী এবং পানির যে ভয়াবহতা সেটা আমাদের বাইশের যে বন্যাটা ছিল সিলেটের তার চাইতে অনেক বেশি হয়ে গেছে এমনকি এবারের বন্যা সিলেটের সুনামগঞ্জের অনেক এলাকাকেও প্লাবিত করেছে তো আমরা বন্যার্ত মানুষের জন্য প্রাথমিকভাবে শুকনো খাবারের ব্যবস্থা করেছি এখানে একটা কর্মযোগ্য চলছে আমাদের আরেকটা আছে সেখানে আরেকটা আরেকটা চলছে চলছে আমাদের কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বস্তা রেডি হচ্ছে এই বস্তাগুলোতে আমাদের প্রত্যেকটা পরিবারের জন্য যে প্যাকেজ আছে প্যাকেজের সব আইটেমগুলো থাকবে ইনশাল্লাহ এই বস্তাগুলোতে আমরা দশ কেজি করে চাল দেব দশ কেজি করে চাল এখানে যুক্ত হওয়ার পর এরপরে ঢুকবে হলো তেল তেল লিটার করে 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 কেজি কেজি মসুর ডাল লবণ ঢোকার পর এই ব্যস্তাগুলোর মুখ বন্ধ করে ফেলা হবে এবং এগুলো সব গাড়িতে লোড করা হচ্ছে তো আমরা এখানে দেখতে পাচ্ছি বস্তা প্রস্তুত হচ্ছে এই যে বস্তা প্রস্তুত হচ্ছে বস্তা প্রস্তুত করে ওইদিকে চলে যাচ্ছে বস্তাতে চাল ডাল এগুলো ঢুকানোর জন্য আমরা এ পাশে দেখতে পাচ্ছি চাল এখানে দেখতে পাচ্ছি চালের যে স্তূপ এখানে এত মানুষ কি লাগে কাজ করছে সবাই 마শাআল্লাহ ঠিক আছে এখানে আমাদের 마শাআল্লাহ আচ্ছা এটা শেষের দিকে এখানে শেষের দিকে আরো চাল আসবে সেগুলো একটার পর একটা ইনশাআল্লাহ ভর্তি থাকবে আমরা দেখতে পাচ্ছি ও যে দূরে চালের বিশাল বড় টিভি তৈরি হয়েছে বিশাল বড় স্তূপ তৈরি হয়েছে সেখানে চাল রাখা হচ্ছে চালগুলো ভরে রাখা হচ্ছে এরপর আমরা সোজা চলে যাই সোজা চলে যাই সবাই ভালো আছেন সবাই সুন্দর সুচারু রূপে সুশৃঙ্খল ভাবে কাজ করবে আল্লাহ আপনাদের সবাই করতে দেখতে পাচ্ছি চালগুলো প্রস্তুত হয়ে আছে আমরা ভাই পানি সেবন করাচ্ছে আমাদের স্বেচ্ছাসেবীদেরকে ভাই সবাই পানি সেবন করাচ্ছে আর এখানে দশ কেজি করে চালের বস্তাগুলো আমরা দেখতে পাচ্ছি এই স্তূপটা আবার রেডি হয়ে ট্রাকে উঠে যাচ্ছে মাশাআল্লাহ এখানে যে চালের বস্তাটা হচ্ছে সেই বস্তাটা এই বস্তার মধ্যে ডাল ঢুকছে এখানে ডাল আসসালামু আলাইকুম ভালো আছেন সবাই এখানে আমরা দেখতে পাচ্ছি ডাল

ভাই আপনারা কেন ঢুকছেন এখানে তোমরা কেন ঢুকছো এখানে আচ্ছা আসসালাম আমরা একটু দেখি মার্শাল্লাহ এখানে একটা প্যাকেজ রেডি হয়ে গেছে সম্পূর্ণ একটা প্যাকেজ রেডি হয়ে গেছে এখানে আমরা দেখতে পাচ্ছি দশ কেজি চাল দু লিটার তেল এবং একটা চিনি এবং একটা লবণ একটা ফ্যামিলির জন্য কমপ্লিট রেডি হয়েছে ডাল একটা দুই কেজি ডাল দুই কেজি মসুর ডাল রেডি হয়ে গেছে এটা ওদিকে চলে যাবে প্যাক হওয়ার জন্য প্যাক হওয়ার পর ইনশাআল্লাহ প্যাকেট হয়ে যাওয়ার পরে আল্লাহ চাই তো সেখান থেকে আসসালাম সবাই ভালো আছেন জি সবাই সবাই কাজে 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 থাকি থাকি এখানে আমরা দেখতে পাচ্ছি তেলের স্তূপ এখান থেকে দুই লিটার করে তেল প্রত্যেকটা প্যাকেজে ঢুকে যাচ্ছে ইনশাল্লাহ আমাদের যে পরিমাণ মাল কেনা হয়েছে সেটা সম্ভবত এখন মেট্রিক টন এর বেশি হয়ে যাবে যে পরিমাণ মাল কেনা হয়েছে গতকালকে পাঁচশো শতাধিক ছিল সেটা আরো প্লাস হয়েছে তো আমরা করে এদিকে দিচ্ছে আমরা শুনতে পাচ্ছি একটু তাকবিটটা থামাইতে হবে আমি কথা বলছি তো এদেরকে তাকবিদটা থামার জন্য বলতে হবে তো আমরা দেখতে পাচ্ছি এখানে আলহামদুলিল্লাহ মহাকর্ময চলছে আপনারা এত মানুষ যদি ঘিরে থাকেন আমি তো কথা বলতে পারবো না ভাই আপনারা যারা নিজস্ব করছেন আপনার এই যে ভাই এই ভাইটা এখানে উপস্থিত হয়েছেন যেটা আসলে কন্ট্রোল করা কঠিন হচ্ছে আমরা অনেকটা আবেগ আপ্লুত ওই সাইড এ যাও হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এখানে শত শত হাজারো মানুষ এসছেন যে মানুষ আসছেন তার ওয়ান থার্ড হয়তো আছে শেডের ভিতরে এখানে কাজ করছে এখানে সিরিয়ালে কাজ আছে আমাদের আরো দুইটা শেডে কাজ চলছে আমরা মানুষগুলোকে ভাবে কাজে জন্য চেষ্টা করছি যদি এতগুলো মানুষকে কন্ট্রোল করা কঠিন হচ্ছে আপনারা কাজে লেগে যান এদের মেজরিটি আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্ট ছাত্র ভাইরা আছেন আরব বিভিন্ন শ্রেণী পেশার ভাইরা আছেন আলহামদুলিল্লাহ তো আমরা যে পরিমাণ মালামাল প্রস্তুত করেছি যা পৌঁছেছি আপনাদেরকে পৌঁছিয়েছি সেগুলোর একটা সামারি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই আমাদের আজকে সকালে ফেনীতে আর্মিদের ক্যাম্পে যে মালগুলো পৌঁছে গেছে ইতিমধ্যে অনেকটা ই হয়ে গেছে আমাদের অনেকটা আমাদের মাল আনলোড হয়ে গেছে দুইটা লরি মাল গেছে সেখানে বাইশশো পঞ্চাশ এম এর পানি সাত হাজার দুইশ বোতল আর পঞ্চাশ গ্রামের গুঁড়ো দুধ সাত হাজার দুইশ প্যাকেট এগুলো বাচ্চাদের খাবার হিসাবে আমরা প্রস্তুত করেছি মুড়ি আমাদের এখানে পাঁচশো প্যাকেট সরি পাঁচশো গ্রামের মুড়ি ছয় হাজার প্যাকেট এগুলো দুইটা গাড়িতে দুইটা লরিতে ফুল হয়ে চলে গেছে ফেনীতে এবং মহিপালে যে আর্মিদের যে ত্রাণ কার্যক্রম পরিচালনা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সেখানে আমরা এ মালগুলো আনলোড করেছি এবং সেখান থেকে রিমোট এরিয়াতে সেনাবাহিনীর চৌক সদস্যদের সহযোগিতা সেগুলো আমরা পৌঁছে দিচ্ছি এর বাইরে গত বুধবার রাতে আমাদের এখান থেকে টন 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 খেজুর এবং চিনি এবং টন লবণ লবণ চলে গেছে চিনি এবং দেওয়ার উদ্দেশ্য হলো যারা স্যালাইন তারা এখান থেকে স্যালাইন বানিয়ে খেতে পারবেন এবং এর বাইরে কেউ চিড়া দিয়ে খেতে পারবেন আবার সেই সাথে খেজুরটা আপনারা জানেন পাঁচ ছয়টা খেজুর আর এক গ্লাস পানি খেলে একবেলা বেলা খাবার কাজ হয়ে যায় সেজন্য খেজুরটাকে আমরা খুব প্রায়োরিটি দিয়ে কাজ করছি মাসাল্লাহ আমাদের তরুণ এবং জিকির করছেন বিভিন্নভাবে কাজ করছেন আপনাদের এখানে রাখতে চাই এখানে শুধু মুসলিম নয় অনেক হিন্দু ভাইয়েরা আসছেন তারা কাজ করছেন আমাদের সাথে সেই সাথে আমাদের অনুদান বিতরণ করার ক্ষেত্রেও আমরা হিন্দু ভাই বোনদেরকে আমরা খুব গুরুত্বের সাথে দিয়ে থাকি প্রায়োরিটি দিয়ে থাকি এবং তাদেরকে বিশেষভাবে আমরা বিবেচনা করে থাকি তো যাই হোক আমি যেটা বলছিলাম যে বুধবার রাতে আমাদের ত্রিশ টন মাল চলে গেছে আর আজকে আমাদের সর্বসাকুল্যে যে মালগুলো চলে গেছে সেগুলো হলো সাত হাজার পানির বোতল সাত হাজার দুইশটি এগুলো চলে গেছে এবং এগুলো আজকে বিতরণ শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ এখানে যে মালগুলো আপনারা প্রস্তুত দেখছেন এগুলো ভারী খাবার এগুলো আগামীকাল যাবে ইনশাল্লাহ আজকে আমাদের যে মালটা যাবে সেটা আমাদের আরেকটা শেডে কাজ চলছে সেখানে আরেকটা মহাকর্ময আছে সেখানে যে কাজগুলো যে প্যাকেটগুলো তৈরি হচ্ছে সেগুলো হলো ত্রিশ টন খেজুর ত্রিশ টন চিড়া পনেরো টন চিনি এবং পনেরো টন লবণ এই জিনিসগুলো আমরা আজকে পাঠাবংশাল পনেরো হাজার পরিবারের জন্য এটা যথেষ্ট হবে এই পনেরো হাজার পরিবারের প্রত্যেককে আমরা দুই কেজি করে খেজুর দুই কেজি করে চিড়া এবং এক কেজি করে চিনি এক কেজি করে লবণ আমরা দিচ্ছি এই পুরো প্যাকেজটা আশা করা যায় যে একটা পরিবার দু চার দিন তারা কোন রকম বেঁচে থাকতে পারবে দু চার পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ তাদের কাছে আমরা আবার ভারী খাবার পৌঁছে দিব ভারী খাবারের জন্য আমাদের যে আয়োজন রয়েছে সেটা হলো চল্লিশ হাজার পরিবারের জন্য আমরা প্যাকেজ তৈরি করছি সেখানে ছয়শ টন মালামাল আমরা রেডি করছি তার কিছুটা আমরা এখানে দেখতে পাচ্ছি সামান্য কিছু কাজ এখানে চলছে এই যে ছয়শ টন মালামাল এর মধ্যে চল্লিশ হাজার পরিবারের জন্য আমরা দিচ্ছি হলো দশ কেজি করে চাল দুই লিটার করে তেল দুই কেজি করে ডাল এবং এক কেজি করে লবণ এই জিনিসগুলো মোটামুটি আমরা দাঁড় করাচ্ছি প্রত্যেক পরিবারের জন্য প্রিয় দর্শক আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই যে আসন্না ফাউন্ডেশন আপনারা জানেন প্রত্যেকটা দুর্যোগে আমাদের সর্বশক্তি নিয়ে আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা ঝাঁপিয়ে পড়ি এবং আমাদের যে কার্যক্রম হয়ে থাকে এই কার্যক্রমগুলোর সামারি আপনাদেরকে আমরা বরাবরের মতো জানিয়ে থাকি এবারও জানাবো তাআলা বিস্তারিত আপনাদের প্রত্যেকটা আমানতের টাকা কোথায় কত খরচ করেছে আমরা জানাবো সেই সঙ্গে আপনাদেরকে আরো আমরা জানিয়ে রাখতে চাই রুলিং খরচ বলতে যেটা আছে এরকম রুলিং খরচ আমাদের নেই বললেই চলে খুব কম আমরা যেই পরিমাণ যে স্কেলে আমরা কাজ করি সেই স্কেলে আমরা রুলিং কস্ট যাতে না হয় সেদিকে যত্নশীল থাকি যেমন দুঃখিত আমাদের যে গাড়ি এবং লরির ব্যবস্থা সে লরি এবং গাড়ি এটা আমরা সাধারণত করে থাকি হলো যারা ডোনেশন করে থাকেন ফ্রি অফ কস্ট যারা দিয়ে থাকেন তাদের থেকে নেই আর যে স্বেচ্ছাসেবা দিচ্ছেন এদের কাউকে পেমেন্ট করতে হয় না আমরা নিজেরা যখন যাই আমাদের গাড়িতে তেল প্রবেশ করিয়ে তারপরে যাই এখানে আমরা দেখতে পাচ্ছি যে রেডি প্যাকেজ এগুলা সব রেডি হয়ে রেডি না শুধু চাল এখানে শুধু চাল না সব রেডি কমপ্লিট এখানে কমপ্লিট প্যাকেজগুলো রেডি হচ্ছে অর্থাৎ এক প্রথম আমরা দেখছি বস্তা প্রস্তুত হয়েছে দশ কেজি চাল ঢুকেছে সেখানে লবণ ঢুকেছে তেল ঢুকেছে তেল ঢুকেছে এবং অন্যান্য জিনিস ঢুকার পর সেগুলো ধারাবাহিক পর্যন্ত চলে এসেছে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা লরি দাঁড়িয়ে আছে এগুলো হয়েছে না আনলোড হবে হয়ে গেছে এখন লোড এগুলো আনলোড হয়েছে আচ্ছা এগুলো আনলোড হয়েছে এখন আমাদের প্যাকেজিং এর পরে এগুলো আবার গাড়িতে উঠে যাবে লোড হবে আবার নতুন করে গাড়ি আসবে সেগুলো আবার আনলোড হবে সেগুলো আবার আফটার প্যাকেজিং আবার লোড হবে এভাবে অনবরত যেতে থাকবে এবং কাজ চলতে থাকবে আপনার কাছে জানা আসন্ন ফাউন্ডেশন সেক্রেটারি জানেন আমাদের সাব্বির আহমদ সে আছে এখানে রাত দিন তারা খাটছে আমাদের স্টাফরা গত সারা রাত বলতে পারেন তারা কাজ করেছে এবং আপনারা জেনে অবাক হবেন যে বুধবার রাতে আমাদের তিনটা গাড়ি রওনা দিয়েছে তার একটা পৌঁছে গেছে আর দুইটা গাড়ি এখনো পৌঁছতে পারে নাই আপনারা জানেন ঢাকা চিটাং মহাসড়কের কোন কোন জায়গায় পানি উঠে গেছে সেখানে তারা অনেকটা আটকে গেছে আপনি সাব্বির একটু বলেন আমাকে এখানে আসেন আপনি এদিকে আসেন আপনি একটু বলেন যে আমাদের এই ইয়েগুলো প্যাকেজগুলো মোট কি পরিমাণ প্রস্তুত হবে এবং সেগুলো আমরা কিভাবে বিতরণ করব বিশেষ করে কবিল্লাতে আমরা কোথায় ক্যাম্প করেছি ফেনিতে কোথায় করছি এটা একটু বলেন আমাদের এই রকম প্যাকেজ চল্লিশ হাজার রেডি হচ্ছে যখন মানুষ বন্যা থেকে প্রথমই বাসায় যাবে মানে রান্না করা খাওয়ার উপযোগী হবে তখনই আমরা এটা যেন প্রস্তুত করে রাখতেছি প্রতি প্যাকেজে আমাদের দশ কেজি করে চাল যাচ্ছে দুই লিটার তেল যাচ্ছে এক কেজি লবণ এবং দুই কেজি মুসুরের ডাল যাচ্ছে প্রতি প্যাকেজ এরকম চল্লিশ হাজার প্যাকেট রেডি হচ্ছে আজকে কালকে মধ্যে আমাদের এই প্যাকেজ রেডি হবে এবং আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা জেলার এক একটা মানে প্রত্যেকটা জেলার একটা কমান্ড সেন্টার করে ওইখানে আমরা আগেই পাঠিয়ে দিব যেন মানুষের প্রয়োজনের সাথে সাথে আমরা ওই জেলার কমান্ড সেন্টার থেকে ওই জেলার সব জায়গায় ডিস্ট্রিবিউশন করতে পারি এর পাশাপাশি আজকে আমাদের যাবে শুকনো খাবার হিসেবে আজকে পনেরো হাজার প্যাকেট ইনশাল্লাহ চলে যাবে সেখানে থাকবে দুই কেজি খেজুর দুই কেজি চিরা লবণ এক কেজি চিনি এক কেজি এইরকম পনেরো হাজার প্যাকেট আজকে রেডি হচ্ছে ওই সাইড এসে ওইটাও আজকে চলে যাবে ইনশাল্লাহ এর পাশাপাশি আজকে কিছু কেক বন বন রুটি কেক মুড়ি এগুলো আজকে ইনশাল্লাহ এক ট্রাক যাবে পানি সাথে বিশুদ্ধ পানি যাবে ইনশাল্লাহ একটু আপনি আমাদের গাড়ি বন রুটি যাবে যেটা আট থেকে আমরা পেয়েছি আবদিন আমাদেরকে দিয়েছে তাদের জিনিসটা আমরা পাঠিয়ে আমাদের মতো রেজিস্ট্রিউশন করব ইনশাআল্লাহ আর আকিজ বেভারেজ থেকে ইতিমধ্যে সাত হাজার দুশো প্লাস প্যাকেট গোল দুধ বাচ্চাদের জন্য এবং দুই লিটার করে পানি এবং মুড়ি এগুলো আখিসের তরফ থেকে সাহেব তিনি আমাদেরকে পাঠিয়েছেন দুই লরি মাল সেগুলো আমাদের ইতিমধ্যে পৌঁছে গেছে এবং আর্মির হাতে সেগুলো হস্তান্তর হয়েছে এবং সেগুলো বিতরণও শুরু হয়ে যাবে আজকে ইনশাল্লাহ তো যেহেতু আমরা জানি বন্যায় আমরা কয়েকটা ধাপে ধাপে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় এই জন্য আমরা তিনটা লেয়ারে কাজ করি প্রথম লেয়ার হলো শুকনো খাবার এরপরের লেয়ারটা হলো ভারী খাবার তারপরে লেয়ারটা হলো তাদেরকে পুনর্বাসন অথবা চালের কার্যক্রম আমাদের চালের কার্যক্রম কি আছে আমরা প্রথমত অনেকে গুড় দেওয়ার কথা বলেন আসলে আমরা যে স্কেলে কাজ করি ধরেন পঞ্চাশ ষাট হাজার প্যাকেজের জন্য যে পরিমাণ গুড়ের দরকার এরকম এত গুড় বাজারে আসলে ইনস্ট্যান্ট রেডি পাওয়া এটা অলমোস্ট অসম্ভব যার কারণে আমাদেরকে চিনি দিয়ে কাজ করতে হয় যাই হোক আমরা যে স্কেলে কাজ করছি সেই স্কেলটা আসলে রক্ষা করে কাজ করতে হলে যতটুকু সম্ভব তা সবটুকু আমরা করছি আমাদের চালের বাইরে চাল এই এর বাইরে আমরা সিলেটের বন্যায় পঁচিশ কেজি করে চাল দিয়েছিলাম এবার আমাদের এরকম কোন প্ল্যান আছে কিনা জি জি এবার আমাদের প্ল্যান আছে যে এইটা দেওয়ার পরপরই আমরা ইনশাআল্লাহ ওই সকল জেলাগুলো এখন পর্যন্ত আমাদের টার্গেট যে পঞ্চাশ হাজার বস্তা চাল বিভিন্ন ফ্যামিলিকে দেওয়া ইনশাল্লাহ পঞ্চাশ হাজার ফ্যামিলিকে এক বস্তা করে চাল ইনশাল্লাহ দেওয়া হবে এটার একটা ব্যাখ্যাটা করি দর্শক আমরা জানি যে বন্যার পানে যখন শুকোতে শুরু করে মানুষ তখন উপার্জন শুরু করতে পারে না ঘর বাড়ি গোছাতে গোছাতে একটা লম্বা সময় চলে যায় সেজন্য আমরা পঁচিশ কেজি করে চাল প্রত্যেক পরিবারকে দিয়ে যাতে করে তারা অন্তত পনেরো বিশ দিন অনায়াসে তারা অন্তত খেয়ে বেঁচে থাকতে পারে এই পনেরো বিশ বিশ দিনের ভিতরে তাদের আবার যে ঘর বাড়ি ভেঙে গেছে সেই ঘর বাড়িকে পুনর্নির্মাণ করবার জন্য আমরা তাদেরকে চার বান করে তিন এবং নগদ টাকা তাদেরকে আমরা সহায়তা করব। যাতে করে তাদের সেই ঘর বাড়ি ভেঙেছে সেগুলোকে তারা পুনর্বাসন করতে পারে আমাদের পুনর্বাসনের প্ল্যানটা কি কত মানুষকে আমরা করবো আমরা ইনশাল্লাহ চার হাজার পরিবারকে পুনর্বাসন করার প্ল্যান আছে আমরা এখন পর্যন্ত প্ল্যান বিস্তারিত ইনিশিয়াল যে পরিকল্পনা করা হয়েছে সেটা চার হাজার পরিবারকে ইনশাল্লাহ টিন প্লাস নগদ অর্থ দেওয়া হবে ইনশাল্লাহ সিলেটে আমরা দুই হাজার মানুষের জন্য কাজ করেছিলাম এখানে আমরা সম্ভবত চার হাজার মানুষের কাজ করতে পারবো যদিও আমাদের কাছে পর্যাপ্ত ফান্ড এখনো আসেনি আমরা আপনারা ফাউন্ডেশন কাজ করার সময় ফান্ড চিন্তা আমরা করি না আল্লাহর এবং কেনাকাটা কমপ্লিট করি আল্লাহ আলমিন পরবর্তীতে ব্যবস্থা করে দেন আপনারা আমাদেরকে আলহামদুলিল্লাহ সর্বাত্মক সহায়তা করে থাকেন সবসময় আমরা দেখেছি এবারও তার ব্যতিক্রম নয় আমরা চার হাজার পরিবারকে স্বাবলম্বী করে তাদেরকে গৃহ নির্মাণ করে দেওয়ার যে প্ল্যান করেছি সেটা আমাদের কাছে একেবারেই নাই কিন্তু আমরা পরিপূর্ণ প্রতি আস্থা রাখি বিশ্বাস রাখি যে আল্লাহ করে দিবেন আপনারা নেমে যান লেগে যান আপনারা ওই সাইডে লাইন করে ফেলেন হ্যাঁ না না গাড়ি তো গাড়ি তো লাইনে আসবে গাড়ি রেডি হবে তারপর তো এখন না ইনশাআল্লাহ প্রিয় দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ভরণ ভাইরা চারপাশে দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ আল্লাহ সবাই কর্তবয় দান করুন আপনারা এখানে আপনারা এখানে কেন কাজ করতে এসেছেন এছাড়া আল্লাহ আপনাদের করতময় দান করুন আপনারা কাজ করতে করতে এখানকার খেজুর খেয়ে শেষ করে ফেলবেন না আবার একটু রসিকতা করলাম যারা নিজেদের সময় শ্রম ব্যয় করছে তারা তলে সামান্য খেজুর খেয়ে শেষ করবেন আর সেটা আমি রসিকতাই করলাম আপনারা সুশৃঙ্খল ভাবে কাজ করবেন এবং সহযোগিতাপূর্ণ মানসিকতা রাখবেন আল্লাহ তালা আপনাদের সবাই উত্তম বিনিবেদন করুন প্রিয় দর্শক আমরা ঈশাল আপনাদেরকে সময় সময় আপডেট জানাবো বন্যার পরিস্থিতি যদি বলেন বন্যার পরিস্থিতি ভয়াবহ থেকে ভয়াবহ তর হয়ে গেছে আমরা জানি এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য একটু সময় লাগবে আমরা প্রত্যেকে যদি সচেষ্ট হই ইনশাল্লাহ এই পরিস্থিতি থেকে উত্তরণ করা সম্ভব হবে আপনারা একটু দায় থাকলে চার উপর উঠলে আপনার একটু চাপে যান ধন্যবাদ ইনশাল্লাহ বিদ্যালয় প্রিয় দর্শক আমরা আপনাদেরকে সময় সময় আপডেট জানাতে থাকব। আমাদের কাজ চলবে যারা কাজে আসতে চান আমাদের আপাতত আর কাজে লোক লাগবে না দ্বিতীয় শিফটে লোক লাগলে আমাদের ফাউন্ডেশনের ফেসবুক পেজ ফলো করে নগরে ফাউন্ডেশন কার্যালয়ে আসবেন সেখান থেকে প্রয়োজন মতো লোক আনা হবে ইনশাআল্লাহ আল্লাহ আপনারা সবাই প্রত্যেকের যার জায়গা জায়গা থেকে আপনারা চেষ্টা করুন আমার বিশ্বাস বাংলাদেশে যত রকমের বিপদ দুর্যোগ হোক না কেন এদেশের মানুষ আমাদের ভালোমন্দ মন্দ নানা রকমের গুণ থাকলেও সাধারণত এই জাতীয় জাতীয় বিপর্যয়ে সর্বস্তরের মানুষ ঝাঁপিয়ে পড়ে এটা আমরা দেখেছি সিলেটে বন্যাও দেখেছি এখানেও আমরা দেখেছি ইনশাআল্লাহ আমরা সব সারা দেশের সব মানুষ যদি এই ফেনি বৃহত্তর নোয়াখালী কুমিল্লা অঞ্চলের মানুষদের পাশে যদি আমরা দাঁড়াই ইনশাআল্লাহ আমরা সবাই দাঁড়ালে কষ্ট এটা লাঘব হওয়া একেবারে সহজ একটা কাজ কিন্তু সবাইকে দাঁড়াতে হবে সবাইকে উঠতে হবে আল্লাহ আমাদের সবাইকে আমরা আমাদের কাজে লেগে যাবো ভলেন্টিয়ার বাইরে আপনার কাজে লেগে যান এবং এই কাজটা আমাদের শেষ করতে হবে যেহেতু আরো মাল আসবে সেগুলো আবার আমাদেরকে প্যাক করতে হবে তো আমি এখানে শেষ করছি ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন নিরাপদে রাখুন জেজাকমুল্লাহিম আসসালাম রহমতুল্লাহ